Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি আপনারা সবাই ভালোই আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। আমি ভালো আছি, দারুণ আছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমার সঙ্গে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবং সবার কাছে অনুরোধ, যারা আমার ভিডিওগুলো দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক অন্তত করুন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে কিন্তু আরও উৎসাহিত করে। তো আজকের যে আলোচনা সেটাও ভীষণ ভীষণ সুন্দর আলোচনা করব আজ। আমরা অনেকেই মেডিটেশন করি বা ধ্যানে বসি, তো অনেক সময় দেখা যায় যে মেডিটেশনে বসার পর কিছুক্ষণ পর থেকেই আমাদের শরীরে একটা দোলা খায়, সামনে পেছনে হয়, বেশিরভাগ আবার গোল গোল করে মাথাটা যেন ঘুরতেই থাকে, আবার কখনো সামনে পেছনে, কখনো সাইডে, পুরো বডি দুলতে থাকে। প্রথমে মাথা, তারপরে বডি দুলতে থাকে। তো অনেক সময় অনেকে ভয় পেয়ে যান বা আবার ঠিক করে নড়ে চড়ে বসে নেন, কিন্তু দেখা যায় ঠিক সিমিলারলিভাবে আবারও হচ্ছে। এর কারণটা কি আছে? অনেকে ভাবেন যে এটা কি কোনো প্রবলেম, কিছু কি হচ্ছে, কেন স্থির রাখতে পারছি না নিজেকে, সোজা হয়ে বসেছে, পিছনে একটা সেটিংও হয়তো নিয়েছেন, কিন্তু এর পরেও দেখা যাচ্ছে যে বডি ভাইব্রেশন হচ্ছে, তা না হলে একটু সামনের দিকে পেছনের দিকে দোলা খাচ্ছে, বা ডান সাইড লেফট অ্যান্ড রাইট সাইডে দোলা খাচ্ছে, বা গোল গোল করে যেন মাথাটা এদিক থেকে ওদিকে ঘুরছে। কখনো কখনো অন্যরকম হয়, কখনো ঘুরছে, কখনো দোলা খাচ্ছে, কখনো সামনের দিকে ঝুঁকে যাচ্ছে, কখনো পিছন দিকে ঘাড় চলে যাচ্ছে, পিছনের দিকে। অনেক সময় মেডিটেশন করতে করতে ঘাড় পিছন দিকে যেতে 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 একদম শেষে গিয়ে থেকে যায়, মানে আর যাবে না পিছনে। কিন্তু এইভাবে থাকলে সাধকের গলার মধ্যে প্রবলেম হয়, ঘাড়ের মধ্যে কনকন করে, আবার নিজেকে সামলিয়ে নিয়ে সোজা করে রাখে। সেই জন্য সবসময় আমরা পিঠের দিকে একটা সাপোর্টিং নিয়ে বসবো, কারণ কখনো সখনো আমরা অনেক ডিপার লেভেলে চলে গেলে তখন বডির একটা সাপোর্টের প্রয়োজন হয়। তো এটা কেন হয়? অনেকের মনে কিন্তু একটা ভয় লাগে যে কেন এটা হয়। আজকে তারই রিজন বলবো এই ভিডিওতে। দেখুন, আমাদের এই যে শরীর, একটা স্থূল শরীর, একটা স্পিরিচুয়াল শরীর বা সূক্ষ্ম শরীর। এই যে ফিজিক্যাল বডি, যেটা 5 এলিমেন্টস নিয়ে গঠিত, 5 এলিমেন্টস নিয়ে গঠিত, পৃথিবী তত্ত্ব, পৃথিবীতেই থাকে, মানে 3D লেভেলে থাকে। আর সূক্ষ্ম শরীর যেটা, সেটা কিন্তু আমাদের ইউনিভার্স থেকে আসে, বা প্রাণ ঊর্জাও বলতে পারেন আপনারা, বা আত্মাও বলতে পারেন, যেটা আমাদের শরীরের মধ্যে আছে, বা শক্তি হিসাবেও বলা যায়। এই ফিজিক্যাল বডি স্পিরিচুয়াল বডি ছাড়া থাকবে না, আর স্পিরিচুয়াল বডি এই ফিজিক্যাল বডি ছাড়া থাকবে না। জীবিত মানুষের কথা বলছি, যখন মানুষের মৃত্যু হয় তখন এই ফিজিক্যাল বডি ছেড়ে স্পিরিচুয়াল বডি কিন্তু চলে যায়, তখনই এই বডি বলা হয় ডেড বডি। কিন্তু এই দুজন যখন একসঙ্গে থাকে, স্পিরিচুয়াল বডি আর আমাদের ফিজিক্যাল বডি যখন একসঙ্গে থাকে, তখন আমরা জীবন্ত, আমরা বেঁচে আছি, এই শরীরে সশরীরে বেঁচে আছি। তো যখন মেডিটেশনে বসা হয় তখন এর কারণটা কি আছে, কেন এরকম হয়? এর কারণ হচ্ছে পৃথিবীতে থাকতে গেলে, এই পৃথিবীতে বাস করতে গেলে আমাদের ফিজিক্যাল বডির ভীষণ দরকার। আর এই ফিজিক্যাল বডি কোথা থেকে আমরা পাই? এই পৃথিবীতে এসেই কিন্তু পাওয়া যায়, অন্য কোথাও এই ফিজিক্যাল বডি পাওয়া যায় না। বাবা মা আমাদের এই বডি দিয়ে থাকেন, আর যে সোল তিনি আসেন উপর থেকে, ইউনিভার্স থেকে। তো এই বডির মৃত্যু আছে, যে ফিজিক্যাল বডি এর মৃত্যু আছে, এর শেষ আছে, কিন্তু স্পিরিচুয়াল বডির কোনো মৃত্যু নেই, সোলের কোনো মৃত্যু নেই, কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, যন্ত্রণা নেই, মারা যায় না, পোড়ানো যায় না, কাটা যায় না, কিচ্ছু করা যায় না, অজয়, অমর, অবিনাশী। কিন্তু ফিজিক্যাল বডির মৃত্যু আছে। তো যখন আমরা মেডিটেশন করি তখন ভালোই আমরা এই দেহ দিয়েই তো বসতে হবে, এই ফিজিক্যাল বডি দিয়েই আমাদের বসতে হবে। তো ফিজিক্যাল বডি কখনোই আমরা স্পিরিচুয়াল বডির মতো যাত্রা করতে পারবো না। স্পিরিচুয়াল বডি কি করে? যেখানে যখন মনে করে যেতে পারে, যেমন টাইম ট্রাভেলে যায়, যেরকম পাস্ট লাইফে যাওয়া যায়, ঠিক সেরকমই স্পিরিচুয়াল বডি কিন্তু এই ফিজিক্যাল বডি ছেড়ে ব্রহ্মাণ্ডে ঘুরতে পারে। তার সঙ্গে লিঙ্ক থাকে কি, আমাদের নাড়ির সঙ্গে লিঙ্ক থাকে, একটা কর্ডের লিঙ্ক থাকে জীবিত অবস্থায়। সেই জন্যে কোনো সাধক সাধিকারা মেডিটেশনে বসে এই বডি থেকে, ফিজিক্যাল বডি থেকে স্পিরিচুয়াল বডিকে বের করে নিয়ে তার যাত্রা করতে পারেন। আবার সময় হলে ফিজিক্যাল বডির মধ্যে এসে এন্টার করে নিতে পারেন। কিন্তু মনে রাখবেন এটা কর্ড অ্যাডিং থাকে, কর্ড কাটিং থাকে না। তো মেডিটেশনে যখন বসা হয় তখন ফিজিক্যাল বডিতে আমরা বসলাম, আমরা যে কোনো মুদ্রায় বসলাম, মেরুদণ্ড সোজা করে আমরা মেডিটেশন করার চেষ্টা করলাম। কিন্তু ধীরে ধীরে যখন ডিপার লেভেলে মেডিটেশনে আমরা পৌঁছাবো তখন বডি আর সেই টান টান থাকে না, বডি ধীরে ধীরে লুজ হয়ে যায়। মানে যেরকম প্রথমে আমরা বসি একদম সিট দাঁড়া, মেরুদণ্ডকে ভীষণ সোজা করে, হাতটা জ্ঞান মুদ্রা করে বা যে কোনো মুদ্রায় বসি, ঘাড়টাকে টান টান করে বসি। কিন্তু ডিপার লেভেলে চলে গেলে এই বডি যেন ধীরে ধীরে সেই ঘুমন্ত অবস্থায় চলে যায়, বডির মধ্যে কোনো অস্তিত্ব থাকে না। এই বডি তো যেতে পারে না, কিন্তু স্পিরিচুয়াল বডি বাইরে যাওয়ার জন্য ছটফট করে। তো বাইরে যাওয়ার জন্য যখনই ছটফট করবে, এনার্জি তো এনার্জি, স্পিরিচুয়াল বডি মানেই হয়ে গেল এনার্জি, এনার্জি বাইরে যাবে বলে ছটফট করে। তখন ছটফট করার জন্য আমাদের এই ফিজিক্যাল বডিকে একে তো ছেড়ে যেতে হবে না। তো একে যখন ছেড়ে যায় তখন বডি দোলা খায় অটোমেটিক্যালি। যেরকম আমরা কোনো জিনিস হাতে করে শক্ত করে ধরে আছি, ধরুন আমরা কোনো কিছু লিখছি ডায়েরিতে, পেন দিয়ে লিখছি, লিখতে লিখতে যদি আমরা অনেক সময় ঘুমিয়ে পড়ি তখন কী হয়, হাত থেকে পেনটা কখনো পড়ে যায় বা হাত লুজ হয়ে যায়, অমনি হাত পড়ে থাকে, মানে বডি পুরো লুজ হয়ে যায়, তখন আমরা ঘুমিয়ে পড়ি। তো এই ঘুমিয়ে পড়ার মতোই কিন্তু ডিপার লেভেলে ধ্যানের মতো, যে ঘুমটা কিন্তু আলাদা, কিন্তু এখানে একটা সিমিলারলি একটা যোগাযোগ আছে। তো ঠিক সেরকমই যখন ডিপার লেভেলে ধ্যানে মগ্ন হয়ে যায় তখন ফিজিক্যাল বডি কী হয়, সে সম্পূর্ণরূপে নিজেকে ছেড়ে দেয়। সে একটা যেন শরীরের মধ্যে যে ফিজিক্যাল বডিটা আছে তার মধ্যে টান টান ভাবটা থাকে না, যেন ধীরে ধীরে সে তার মেরুদণ্ডটা লুজ হয়ে যায়, ঘাড়টা একটু বেঁকে যায় বা পিছনের সেটিংয়ে সে হেলান দিয়ে দেয়, এইভাবে হয়ে যায়। কিন্তু স্পিরিচুয়াল বডি তখন কি করে, বাইরে বেরিয়ে যায়। যখনই বাইরে বেরোয় তখন একটা ঝাঁকুনি আমাদের শরীরে আসে। সেই ঝাঁকুনিটা কখনো ঝাঁকুনি হিসাবে আসে, তা না হলে আমরা দোলা খাই, মানে এটা বেরোতে চাইছে, আমাদের এই ফিজিক্যাল বডি থেকে বেরোতে চাইছে। যখনই বেরোতে চাইবে তখনই আমাদের বডি অটোমেটিক দোলা খাবে, সামনে পিছনে বা left side, right and left side হতে পারে, গোল গোল ঘুরতে পারে। তারপরে দেখবেন এইরকম করতে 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 একটা সময় আমরা বুঝতে পারবো যে স্পিরিচুয়াল বডিটা দেহ থেকে বাইরে বেরিয়ে গেল।
তখন কি হয়, বডি অটোমেটিক শান্ত হয়ে যায়, তখন আর দোলা খায় না। তো এইভাবে ডিপার লেভেলে কিছুক্ষণ ধ্যানে থাকার পর সাধক বা সাধিকা আবার কোনো আওয়াজেই হোক, তবে যখন খুব ডিপার লেভেলে চলে যান তখন ঝপ করে কোনো আওয়াজ এদের ম্যাটার করে না। তাদের যখন সময় হয় তারা আবার ফিজিক্যাল বডিতে ফিরে আসে। তো এখানে জীবন্ত অবস্থায় মানুষ যখন থাকে তখন স্পিরিচুয়াল বডি আর ফিজিক্যাল বডি একসঙ্গে থাকে। আর যখন বাইরে বেরিয়ে যায় প্রাণ ঊর্জা ধ্যানের মাধ্যমে, মেডিটেশনের মাধ্যমে, একজন সাধক বা সাধিকা এটা পারেন। তো এটা অনেকটা সময় সাপেক্ষ, কিন্তু অনেক দিন মেডিটেশন করার পর তবেই এটা করা যায়। এটা বিগিনার্সরা কিন্তু এখন পারবে না, যারা সবে সবে শুরু করেছেন তাদের মধ্যে এটা আসবে না। অটোমেটিক্যালি মানে প্র্যাকটিস যখন করবে, প্র্যাকটিস করতে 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 অনেক দিন পর এটা কিন্তু অটোমেটিক্যালি হবে। এটার জন্য কোনো চেষ্টা করতে হবে না, শুধু আমাদের চেষ্টা করতে হবে কি মেডিটেশনটা করা, ঠিক নিয়মিত মেডিটেশনটা করা। যখন প্র্যাকটিস এসে যাবে তখন দেখবেন যাদের অনেক প্র্যাকটিস হয়ে গেছে মেডিটেশন করা, সেই সাধক বা সাধিকারা মেডিটেশনে বসলেই কিছুক্ষণের মধ্যেই ডিপার লেভেলে চলে যান এবং ধীরে ধীরে সেই বডি আবার দুলতে শুরু করে। ধীরে ধীরে তিনি বুঝতে পারেন যে এবারে বেরিয়ে যাচ্ছে শরীর থেকে সেই প্রাণ ঊর্জাটা, মানে স্পিরিচুয়াল বডি। কিন্তু অ্যাডিং থাকে, বারবার বলছি অ্যাডিং থাকে, কর্ড অ্যাডিং থাকে। তো যখন সেটা বেরোবে তখন তো একটা ঝাঁকুনি হবেই, তাই না? সেই দোলাটাই এখানে ফিজিক্যাল বডিতে আমরা ফিল করতে পারি, এছাড়া আর কিছু নয়। আবার যখন ডিপার লেভেলে চলে যায় স্পিরিচুয়াল বডি, যখন তার যাত্রা শুরু করে দেয়, ব্রহ্মাণ্ডে যাত্রা শুরু করে দেয়, তখন বডি স্থির হয়ে যায়। আবার ধীরে ধীরে তার সময় হলে আবার বডির মধ্যে, চেতনার মধ্যে ফিরে আসে, বডির মধ্যে এন্টার করেন সেই স্পিরিচুয়াল বডি। তো এটা ভয়ের কোনো কারণ নেই। এরকম ধ্যানে সাধক সাধিকারা যখন সাধনায় বসেন, ধ্যানের মাধ্যমে অনেক কিছু ঘটে এরকম, যেগুলো সবার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা, সবার মধ্যে একই রকম হবে না। অনেক রকম জিনিস সাধনার মধ্যে অনেক কিছু অনুভব করা যায়। সেই অনুভবগুলো যে গুরুর কাছ থেকে আপনারা শিখবেন সেই গুরুকেই একমাত্র বলবেন যে আপনার মধ্যে কি কি পরিবর্তন এলো বা কী কী ধ্যানের মধ্যে আপনি কী দেখতে পেলেন। সেগুলো গুরুকে বললে গুরু আপনাকে ডিকোড করিয়ে দেবে যে এটার মানে এই, এটার মানে এই। তবে সবার জন্য কিন্তু আলাদা আলাদা, সবাই ধ্যানে বসলে যে একই রকম জিনিস দেখবে এর কোনো কথা নেই। বিভিন্ন মানুষের আলাদা আলাদা সিচুয়েশান থাকে, আলাদা আলাদা অনুভব থাকে। তো ঠিক সেরকম আজকে যে টপিকটা ছিল সেটা মেডিটেশনে বা ধ্যানে বসলে আমাদের বডি কেন দোলা খায়। তাহলে ভয়ের কোনো কারণ নেই, এটা স্বাভাবিক, এটা হতেই থাকে।
এটাকে বরঞ্চ অনুভব করুন, এর জন্য আনন্দ পান যে আপনি ডিপার লেভেলে অনেকটা এগিয়ে গেছেন, তাই না? তাহলে আজকের এই ছোট্ট ভিডিওতে জানালাম যে আমরা ধ্যানে বা মেডিটেশনে বসলে কেন আমাদের শরীর দোলা খায়। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।